বিয়ের পরে অনেকে শাশুড়ির কাছে থেকে কতই কিছু না শেখে, কত রেসিপি না শেখে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। বিশ্বাস করেন, এই ভাগ্যটা আমার হয়ে ওঠেনি। আমি নিজে থেকে যেটুকু রান্না বান্না করেছি ওইটুকুই আমি নিজে নিজেই করেছি। আর এই কাঁঠালের রস দিয়ে আমার শাশুড়ি বলে আগে এরকমভাবে ফুল্লা বানাতো। আর আমি বিয়ের পর থেকে কিন্তু এই গল্পটাই শুনে আসছি। যাই হোক, স্বামী দেবর সবার কাছ থেকে শুনে আসছি। আর সেই রেসিপিটা আমি বারবার কাঁঠালের সিজনে তৈরি করি, আমার ছেলে মেয়ে সবাই কিন্তু পছন্দ করে। আর তাই আজকে একটু কাঁঠালের রস ছিল, সেই কাঁঠালের রস দিয়ে ফুল্লা বানালাম। যাই হোক, কাঁঠালের ফুল্লা কে কে খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ছেলে মেয়ের কিন্তু খুবই পছন্দ, আমাদেরও কিন্তু অনেক পছন্দ। যাই হোক, এই একটা রেসিপি আমার শাশুড়ির হাতের, আমার সোনা দিয়ে কথা। আমি আমার শাশুড়ির হাতের রান্নাটা আমার খাওয়াও হয়নি ভাগ্যে কোনো দিন, এই না কোনো কিছু শেখাও হয়নি। যাই হোক, যার যার শাশুড়ি বেঁচে আছে তারা তারা অনেক ভাগ্যবতী আমি মনে করি। আর আমার ভিডিওগুলো অবশ্যই ভালো লাগলে like, comment, share করবেন। আল্লাহ হাফেজ।